গেছে।
দর্শক, হঠাৎ করে এটা কি সিদ্ধান্ত নিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকার? বদলে যেতে পারে অন্তর্বর্তীকালীন সরকার, এইমাত্র একই ঘোষণা এসেছে। এবার কঠিনভাবে বিপদে পড়তে যাচ্ছেন তারা, নিজেরাই নিজেদের সিদ্ধান্তে নিজেরাই বিপদে পড়তে যাচ্ছে। আসিফ নজরুল এমনকি স্বরাষ্ট্র উপদেষ্টা এবার কঠিনভাবে ফেঁসে যাচ্ছেন। আসুন এই ভিডিওতে আমরা দেখব কি কি সিদ্ধান্ত নিয়েছেন, এমনকি কেমনভাবে তারা বিপদে পড়তে যাচ্ছে। কি অন্তর্বর্তীকালীন সরকার নাম পাল্টালেই তাদের যে কোনো কাজ করে ফেলতে পারবে, এরকম কিন্তু এখন আশঙ্কা করা যাচ্ছে। এমনকি এই বক্তব্যের পর রীতিমতো তোলপাড় সৃষ্টি হয়েছে। কেননা অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব হচ্ছে একটি সুষ্ঠু নির্বাচন দিয়ে তারা নিজেরা পদত্যাগ করে সরে যাবে, কিন্তু তারা সেটি না করে তাদের নাম পাল্টাচ্ছে, সংস্কার করছে না। এরকম সিদ্ধান্তে আবার নিজেরাই বিপদে পড়তে যাচ্ছে। সোশ্যাল মিডিয়ায় এখন ঝড় উঠেছে, তাদের উপর ক্ষিপ্ত হয়ে যাচ্ছে অনেকে। তারা নিজেরা এরকম ভুলভাল সিদ্ধান্ত নেওয়ায় যারা আন্দোলন করেছে সমন্বয়করা, তারা কিন্তু খেপে যাচ্ছে তাদের উপর। এবার আইনজীবীরাও কিন্তু অনেকবার প্রশ্ন করছে যে ওবায়দুল কাদের এতদিন দেশে ছিলেন, তিনি কেন গ্রেপ্তার হয়নি? স্বরাষ্ট্র উপদেষ্টাকে সকলেই ধোলাই করছেন। দর্শক, এই ভিডিওতে আপনারা দেখেছেন, এসব বিষয় নিয়ে আপনার কি মতামত জানাবেন। পরবর্তী ভিডিওগুলো পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।